ওঠে। এই জন্য শিল্পীরা বলেন, চিন্তা করে দেখো না কবরে কি যাইবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবে না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবে না, যে কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, যে আল্লাহ আল্লাহ ছাড়া কোনো বন্ধু থাকবে না। দুনিয়ার বন্ধু অনেক সম্পর্ক করেছি, একজন বন্ধু আরেকজন বন্ধুর জন্য জীবন দেয়, একজন বন্ধু আরেকজন বন্ধুর জন্য কি দেয়? জীবন দেয়, ভালোবাসা মহব্বত করে, কিন্তু কবরে তারা বাঁচাইতে পারবে? পারবে না। হাসরের মাঠে বাঁচাইতে পারবে? পারবে না। কিয়ামতের মাঠে বাঁচাইতে পারবে? পারবে না। এমনকি আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি আবি ওয়া সাহিবাতিহি ওয়া আখি। তখন কিয়ামতের মাঠে এমন একটা শুরু হবে, এমন একটা শুরু হবে যে কিয়ামতের মাঠে সবাই হয়রান হয়ে যাবে, পেরেশান হয়ে যাবে, পেরেশান এমন হয়ে যাবে তখন সন্তান পিতাকে চিনবে না, পিতা সন্তানকে চিনবে না, পরিচয় দিবে না, পিতা সন্তান থেকে পলায়ন করবে, আবার সন্তান পিতা থেকে পলায়ন করবে, মা সন্তান থেকে পলায়ন করবে, ভাগে যাবে, সন্তান পরিচয় দিবে, ও বাবা তুমি কোথায় যাচ্ছ, আমাকে বাঁচাও। তখন পিতা বলবে, ও আমার সন্তান, আমি তোমাকে চিনি না, আমি তোমাকে কি চিনি না। এমন অবস্থা হয়ে যাবে, সবাই হয়রান হয়ে যাবে, হয়রান হয়ে দিক বিদিক সবাই ছুটাছুটি করা শুরু করবে। তো কবরে যাইতে হবে, আমার জীবন শুরু, এই জীবন শেষ জীবন, কবরের জীবন শুরু আছে আর কোনো শেষ নাই। এই জন্য মুসলিম ভাইদেরকে বলি, ও ইমানদার ভাইদেরকে বলি, ও মুমিন ভাইদেরকে বলি, আপনারা নিজে চিন্তা করেন আপনি কতটুকু ইবাদত করবেন করতেছেন, আপনারা কতটুকু চেষ্টা করতেছেন, কতটুকু মেহনত করতেছেন, কতটুকু আল্লাহর বন্ধু হতে পারতেছেন, আপনি নিজে দেমাগ দ্বারা আপনি চিন্তা করেন। আমি ষোলো বছর, বাইশ বছর, ষাট বছর জীবন কাটিয়ে এলাম, আল্লাহর একটা কোরআন, যে কোরআনটা দিয়েছে বান্দা পড়বে, প্রতিটা হরফে একটা একটা সওয়াব পাবে, সেই বান্দা এই কোরআনকে পড়লো না, সেই বান্দা এই কোরআনকে তেলাওয়াত করলো না, সেই বান্দা এবং সেই বান্দা এই কোরআনকে তেলাওয়াত করলো না।
ওই বান্দা কোরআন তেলাওয়াত করলো না, যে একটা কোরআন আমি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে প্রেরণ করেছি, বান্দা কোরআন পড়বে, প্রতিটা প্রতিটা হরফে হরফে নেকি অর্জন করবে, কিন্তু বললো না। আফসোস সেদিন হবে, সে আফসোসের আর কোনো কাজে আসবে না, আফসোসের কোনো কাজে আসবে না। এই জন্য যারা কোরআন পড়তে পারেন না, যারা কোরআন পড়তে পারেন না, আমাকে বাবা আমাকে কোরআন শিক্ষা দেয় নেই, কোরআনের জন্য মাদ্রাসায় প্রেরণ করে নাই, কোরআন পড়ার জন্য মক্তবে পাঠায় নাই, তখন ওই বান্দা যারা কোরআন পড়তে পারে না, কোরআন দেখেন, কোরআন দেখে দেখে কালা কালা হরফগুলো আপনি তাকিয়ে থাকেন, ও আল্লাহ আমাকে আমি তো শিখতে পারি নাই, আমি সময় নষ্ট করেছি, এখন আল্লাহ রাব্বুল আলামিন আমাকে হেদায়েত কোরআন পড়ার জন্য মনের ভিতর আগ্রহ জাগছে, এ আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কোরআন পড়ার তৌফিক দান করুন, তৌফিক দান করুন। ওই আল্লাহর কাছে চান বান্দা, ওই দেখে দেখে সবগুলো পাইবেন, প্রতিটা হরফ হবে সব পাইবেন। যদিও কোরআন আপনি নিজে শিখতে চেয়েছেন, নিজের ভিতর আগ্রহ জাগছে, নিজের ভিতর আগ্রহ জাগছে, এই জন্য আপনি কোরআন মরণ পর্যন্ত আপনি চেষ্টা করতে থাকেন, মরণ পর্যন্ত আপনি চেষ্টা করতে থাকেন। মরণ পর্যন্ত চেষ্টা করলে বান্দা দেখবে হ্যাঁ সময় চলে গেছে কিন্তু কোরআন শিখতে পারে নাই, এখন কোরআন পড়ার একটা আগ্রহ জাগছে, ও আল্লাহ আমাকে কোরআন পড়ার জন্য তৌফিক দান করুন। তখন বান্দা চাইবে যে না, বান্দার অন্তরের মধ্যে ঢুকে, অন্তরের মধ্যে এই কোরআন তেলাওয়াতে ঢুকে দেয়, আল্লাহ দেখবে বান্দা চেষ্টা করতেছি করতেছে না, বান্দা যে চেষ্টা করে, চেষ্টা করতে করতে ওই অবস্থা যদি মারা যায়, ওই অবস্থা যদি মারা যায় বান্দা তখন ওই কোরআন আপনাকে সুপারিশ করে আপনাকে জান্নাতে নিয়ে যায়। বলেন না সুবহানাল্লাহ। মরণ পর্যন্ত আপনি চেষ্টা করতে থাকেন, মরণ পর্যন্ত চেষ্টা করেন। আপনি মসজিদে আসেন, মসজিদে এসে মসজিদের মুয়াজ্জিন সাহেব রয়েছে, ইমাম সাহেব রয়েছে, ইমাম সাহেবকে বলেন, মুয়াজ্জিন সাহেবকে বলেন, ও মুয়াজ্জিন ভাই আমি তো সময় নষ্ট করেছি, হেলায় গেলায় সময় নষ্ট করেছি, এখন কোরআন পড়ার একটা আগ্রহ জাগছে, আমাকে একটু কোরআন পড়ার শিক্ষা দিন, একটা একটা হরফ করে আমাকে শিক্ষা দিন। বান্দা যখন চেষ্টা করবে, চেষ্টা সফলতা আসবে। বান্দা আল্লাহ তাআলা দেখবে বান্দা চেষ্টা করে নাকি করে, বান্দা চেষ্টা করে পূর্ণতার মালিক আমি আল্লাহ। আসা আয়ুব আসাইয়ু মিনাল্লাহ ওয়াল ইকমালু মিনাল্লাহ, যে বান্দার চেষ্টা আর পূর্ণতার মালিক আমি আল্লাহ, পূর্ণতার মালিক আমি আল্লাহ। এই জন্য মরণ পর্যন্ত আপনি চেষ্টা করতে থাকেন আর চোখের পানি ফেলান, ফেলাইলে কি হবে? এই কোরআন আপনার জন্য সুপারিশ করবে, নয়তো সুপারিশ হবে না। কোরআন আপনার সাথে সঙ্গে থাকবে জান্নাতে যাওয়া পর্যন্ত। প্রিয় এলাকাবাসী, যারা আমার কথাই শ্রবণ করতেছেন, মা বোনদেরকে বলি, আপনারাও কোরআন পড়েন, শিক্ষা অর্জন করেন, একটা সময় বের করেন, যে সময়ে আপনি কোরআন পড়তে মজা লাগে সেই সময়টা আপনি কোরআন পড়েন আর ইবাদত বন্দী করেন। শেরের মধ্যে এটা বলা হয়েছে যে জীবন থাকতে আপনি ইবাদত করেন। দ্বিতীয় শেরের মধ্যে বলা হয়েছে এই যে ইবাদতবিহীন, ইবাদতবিহীন যদি আপনি ইবাদত করে না যান তাহলে কি হবে? আপনি অপদস্থ হবেন, লাঞ্ছিত হবেন, আপনি কারোর সাথে মুখ দেখাইতে পারবেন না। কিয়ামতের মাঠে সবার সামনে আপনি লাঞ্ছিত হবেন, অপদস্থ হবেন। এই জন্য ইবাদত বন্দগি এই জমিনের উপরে জীবন থাকা অবস্থায় আমাকে আপনাকে করতে হবে, নয়তো না করলে আফসোস হবে। আফসোস হয়ে সেই আফসোস কাজে আসবে না। দুনিয়ার বুকে আপনি আফসোস করেন, দুনিয়ার বুকে আপনি আফসোস করেন যে আল্লাহ আমি তো কোরআন পড়তে পড়া শিখি নাই, আমি তো কোরআন পড়তে পারি নাই, এই জিনিসটা আফসোস করেন। এই জিনিস আফসোস করলে আপনি এর যাজা পাবেন, এর সওয়াব পাবেন, নেকি পাবেন। আর যদি আপনি আফসোস করতেছেন যে একতলা বিল্ডিং করেছি, দ্বিতীয় তলা কিভাবে বিল্ডিং করা যায়, এক ব্যক্তি বিশাল ধরনের একটা গাড়ি কিনছে, বিশাল ধরনের একটা অনেক কিছু অর্জন করেছে, আমি যদি করতে পারতাম, এক বিল একতলা বিল্ডিং করেছি, দ্বিতীয় তলা বিল্ডিং করে যদি করতে পারি, এই যে এই বিষয়ে আফসোস করাটা কোনো কাজে আসবে না। আপনি কোরআন পড়ার জন্য আফসোস করেন, এটা কাজে আসবে, দুনিয়া তো কাজে আসবে, আখিরাতে নিশ্চিত নিশ্চিত কাজে আসবে। কারণ এই কোরআন কার কোরআন? বলেন বলেন কার? আল্লাহ তাআলা। এই কোরআন কে নাযিল করেছেন? আল্লাহ তাআলা। কে হেফাজতকারী? আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা বলেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
আমি এই কোরআন নাজিল করেছি, আমি এই কোরআন নাজিল করেছি, আমি এর হেফাজতকারী। আজ থেকে চোদ্দশো বছর আগে এই কোরআন আমাদের নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যায়ক্রমে নাজিল হয়েছে। এখনো কোনো পরিবর্তন হয়েছে, বিকৃত হয়েছে? কোনো পরিবর্তন বিকৃত হয় নাই। কিয়ামত পর্যন্ত এই কোরআন থাকবে। এমন এমন ব্যক্তি রয়েছে, ইহুদি খ্রিস্টানরা, তারা চায় এই কোরআন থেকে মুমিনগণ যেন দূরে সরে যায়, এই কোরআন থেকে মুমিনগণ মুসলমানগণ দূরে সরে যায়। এক ব্যক্তি কোরআন কিনে কোরআন কিনে আর নদীতে ফেলাই দেয়, কোরআন কিনে নদীতে ফেলে দেয়, খ্রিস্টান এক ব্যক্তি। ওই ব্যক্তিকে জিজ্ঞাসা করা হলো, ভাই ভাই তুমি তো এইভাবে কোরআন কিনতে চাও, নদীতে ফেলাই দিচ্ছ, কোন কারণ, এর কিসের কারণ কি, তোমার উদ্দেশ্য কি? ওই ব্যক্তি বলে যে কোরআন যদি মুসলমানের ঘর থেকে আমরা বের করতে পারি, কোরআন দুনিয়াতে না থাকতে পারে, তাহলে আমাদের এই পুরো পৃথিবী আমাদের আত্মে আসবে। আমরা যে কথা বলবো, যেই রাষ্ট্র চালাইবো, সেইভাবে তারা চলবে। তারাও তারাও আমরা জাহান্নামী, তাদেরকেও জাহান্নামী বানাইবো। বলেন নাউজুবিল্লাহ, তাদেরকেও জাহান্নামী বানাইবো। ওই খ্রিস্টান খ্রিস্টান ভাইকে বলা হলো যে ভাই এইভাবে কতগুলো কোরআন নদীতে ফেলাই দিয়েছো? অনেকগুলো ফেলাই দিয়েছি। ওই খ্রিস্টানকে বলা হলো, ভাই আপনি যদি কিয়ামত পর্যন্ত এই কোরআন যদি নদীতে ফেলে দেওয়া হয়, কি ফেলে দেওয়া হয়? কিয়ামত পর্যন্ত নদীতে ফেলে দেওয়া হয়, এই কোরআন শেষ হবে না। কারণ এই কোরআন অন্তরে অন্তরে আছে, কোরআনের হাফেজের অন্তরে আছে, সিনার মধ্যে আছে। সেই সিনার মধ্যে যদি আপনি ফেলাই দেন, কাগজের কোরআন ফেলাই দেন, সিনার মধ্যে তো আপনি ফেলাইতে পারবেন না। কোরআন এটা কিয়ামত পর্যন্ত থাকবে। বান্দার ওই মুসলমান ইমানগণ, ইমানদারগণ, মুমিনগণ, ওই বান্দা জান্নাতে যাওয়া পর্যন্ত এই কোরআন থাকবে। অতএব এই কাজ থেকে তুমি বিরত থাকো, এই কাজ থেকে তুমি বিরত থাকো। তখন ওই খ্রিস্টান নিজেই আফসোস হলো, লজ্জিত হলো।
আফসোস লজ্জিত হয়ে ওই বান্দা ওই আল্লাহর ওলির কাছে মুসলমান ইসলাম গ্রহণ করে মুসলমান হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। ঈমান গ্রহণ করে ইসলাম গ্রহণ করে মুসলমান হয়ে গেল। দেখেন একটা কোরআন, এই কোরআন আমাদের জান্নাতে যাওয়া পর্যন্ত থাকবে। কোরআনকে মহব্বত করতে হবে না, ভালোবাসতে হবে, পড়তে হবে, জানতে হবে, এর ব্যাখ্যা বিশ্লেষণ জানে আমার জীবনটাকে এইভাবে চালাইতে হবে। কখন জানি আমি দুনিয়া থেকে বিদায় নেই, বিদায়ের সময়সীমা নাই, কোথায় আমার মরণ হবে, কোথায় আমার জীবন শেষ হয়ে যাবে, কেউ আমরা বলতে পারবো না। কেউ আমরা বলতে পারবো? কেউ আমরা বলতে পারবো না। এজন্য যারা আমার কথা শ্রবণ করতেছেন, মা বোনদেরকে বলে আপনারাও কোরআন পড়েন, তেলাওয়াত করেন, তাহলে আমার আমাদের জীবনটা সার্থক হবে, সফলতা হবে। আমরা যারা মুসলিমগণ, ইমানদারগণ, এই দুনিয়ায় শুরু আছে, শেষ আছে, আখিরাতের জীবন শুরু আছে, কোনো শেষ নেই। সেখানে শুধু জান্নাত যদি দান করে তাহলে আমার আপনার জন্য শুভ কামনা রয়েছে, আল্লাহর নাজ নিয়ামত রয়েছে। এই নাজ নিয়ামত শুধু আমাদের জন্য রাখছে। এই দুনিয়ার বুকে আঠারো হাজার মাখলুকাত রয়েছে, সেই আঠারো হাজার মাখলুকাত সেখান থেকে সতেরো হাজার নয়শত নিরানব্বই সতেরো হাজার নয়শত নিরানব্বই মাখলুক যারা রয়েছে, যত নাজ নিয়ামত রয়েছে, আল্লাহ তাআলা নিয়ামত রয়েছে, এগুলো বান্দার জন্য কি করেছে? নাজিল করেছে, বান্দার জন্য নাজিল করেছে। আর আমরা যারা রয়েছি, ইমানদার রয়েছি, মুসলমান রয়েছি, এগুলো আমরা ওই আল্লাহর জন্য। আমরা কার জন্য? আমরা আল্লাহর জন্য। এই যে নাজ নিয়ামত গুলো, যত নিয়ামত রয়েছে আল্লাহ তাআলা দুনিয়ার বুকে এই জমিনের উপর, এগুলো কার জন্য সৃষ্টি করেছে? আমাদের সেবার জন্য, আমাদের সুখে থাকার জন্য, আমাদের জীবন যাপন চালানোর জন্য আল্লাহ তাআলা নাজিল করেছেন। আর আমি আল্লাহ রাব্বুল আলামিন কার হয়ে যাব? আল্লাহর হয়ে যাব। আল্লাহ যদি আমার বন্ধু হয়ে যায়, বন্ধু বানাইতে পারি, তাহলে আমাদের সফলতা রয়েছে, কামিয়াব রয়েছে। আর যদি বান্দার সাথে সম্পর্ক না রাখতে রাখতে চায়, বান্দার সাথে আল্লাহ তাআলার সাথে সম্পর্ক যদি না হয়, তাহলে আমার পরিণাম হবে জাহান্নাম। আর জাহান্নাম আমরা কে যাইতে চাই না। তাহলে জাহান্নাম যদি হয়, তাহলে জাহান্নামে কত সাজা শাস্তি রয়েছে, কত সাজা শাস্তি রয়েছে। আমরা এই সাজা শাস্তিগুলো দুনিয়ার বুকে কোনো বান্দা যদি অপরাধ করে, অপরাধ করার কারণে ওই বান্দা জেলের মধ্যে এমন কষ্ট দেয়, এমন রিমান্ডে দেয়, বান্দা সহ্যের বাহিরে কষ্ট দেয়। আর যদি আমাকে আপনাকে জাহান্নাম ফেলে দেয়, আগুনের তপ্তের মধ্যে পুড়ে পুড়ে ছাই ছাই হয়ে যাব। আবার ফেলাই দিবে, আবার উঠবো, যাইতে চাইবো না, আবার ফেলাই দিবে, আবার উঠবো। এইভাবে জ্বালা যন্ত্রণা শুরু করতে করতে থাকবে। এই জন্য বলি মুসলমান ভাইয়েরা, আমরা আল্লাহ তাআলার সাথে সম্পর্ক রাখবো। আল্লাহ তাআলা সম্পর্ক রাখলে আল্লাহ তাআলার বন্ধু হতে পারবো। পরের শব্দের মধ্যে কি বলতেছেন? আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। বান্দা, আমার সাথে সম্পর্ক রাখো, আমি বান্দা, তুমি যে অন্ধকারাচ্ছন্ন মধ্যে পড়ে রয়েছো, কোথায় রয়েছো? অন্ধকারের মধ্যে রয়েছো, অন্ধকারের মধ্যে পড়ে রয়েছো। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে সেখান থেকে বের করতে চাই, আলোর পথে নিয়ে আসতে চাই। ও বান্দা, তুমি চেষ্টা করো, একটু চেষ্টা করো, আমি তোমাকে ঘাড় ধরে আলোর দিকে নিয়ে আসবো, আলোর দিকে নিয়ে আসবো, আলোর দিকে নিয়ে আসবো। বান্দা, তুমি একটু চেষ্টা করো। আল্লাহ তাআলার সাথে সম্পর্ক রাখবো। কার সাথে সম্পর্ক রাখবো? আল্লাহ তাআলার সাথে সম্পর্ক রাখবো। আল্লাহ তাআলার সাথে সম্পর্ক রাখলে আমি কামিয়াব হবো, সফলতা অর্জন করতে পারবো। নয়তো আমার জন্য পরিণাম হবে জাহান্নাম। আমার পরিণাম হবে কি হবে? জাহান্নাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনাদের সামনে একটি হাদিস পেশ করেছি, এই হাদিসের ব্যাখ্যা বিশ্লেষণ করে আমি আমার বক্তব্য শেষ করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ ইল্লা মান আবা। আমার উম্মতগণ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কি বলেন? আমাদের নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার প্রত্যেক উম্মত, আমার প্রত্যেক উম্মত জান্নাতে প্রবেশ করবে। কোথায় প্রবেশ করবে? জান্নাতে প্রবেশ করবে। ইল্লা মান আবা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে এরকম বলতেছে, আমার প্রত্যেক উম্মত জান্নাতে প্রবেশ করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন ইল্লা মান আবা এই শব্দটি উচ্চারণ করলেন, তখন সাহাবীগণ সবাই হয়রান হয়ে গেল, দিশেহারা হয়ে গেল, কাকে বাদ দিল? ইল্লা মান আবা, কাকে বাদ দিল? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সে নিজে চিন্তা করতেছে।